আর এদের এদের কাছে আসলে পরে ওনার হচ্ছিল রাগ হয়ে যায় খালি। কেন কি জন্য রাগ হবে এটা অবশ্যই কমেন্ট করে জানায়, কি জন্য মেয়ে মানুষের এত রাগ হয় সেটা জানায়।
Welcome to back to channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিক দেখতেই পারছো আমার ফর্মটা দেখতেই পারছো কীরকম একদম পুরো মানে জিম ধরে গেছে। আমি মেয়ে কি বলবো, একেবারে মুরগির যে অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে। আর এদিক দেখতেই পারছো, এদিক মানে আমাদের দাদা দাদার মানে যে দাদা নিয়ে আসছিলো মুরগিগুলো, ওদের মুরগিগুলো খুব আট আছে, একদম মজবুত আছে, খুব ভালো আছে। আর এদিকে হচ্ছিলো, এইদিকে হচ্ছিলো আমার জেঠি বাড়ি, জেঠি বাড়ি ছাদের উপরে দেখতে পাচ্ছ যে পুরো মানে পুরো মশারির মধ্যে পুরো ঘেরা আছে, মানে ওই মুরগিগুলো ভালো আছে, একদম পুরো হাট মতন একদম সুন্দর আছে, সুস্থ আছে। আর আমার মুরগিগুলো একটু অসুস্থ, পুরো একদম দেখতেই পাচ্ছ পুরো জিম ধরে গেছে ওরা, মানে একদম কোনো খাওয়া দাওয়ার পর কোনো কিছু চাহিদা নেই। আর আমি গেলে পরে একটু কাছে মাছে আসছে, আর দেখি একটা হচ্ছিলো ঠান্ডা জ্বরের মতন হয়েছিলো, পুরো নাক মাক দিয়ে পুরো জল একদম টপ টপ করে পড়ছিলো। তো কী বলবো, ওদের জন্যই কালকে ওষুধ নিয়ে আসলাম, কালকে বাজার ছিল, বাজার থেকে ওষুধ নিয়ে আসছি। সে মানে এর এটুকু একটা ড্রপ, ড্রপের দাম পঞ্চাশ টাকা নিচ্ছে, সে ড্রপটা নিয়ে আসলাম। তা সকাল রাত্রিবেলায় এক ডোজ খাওয়া দিয়েছিলাম, এক ডোজ খাওয়ানোর পরে তাও একটু ঘরে ঘরে একটু কমেছে। তো সকালবেলা সকালবেলা খাওয়া নিয়ে নাই, এখন চলে আসছি এদের কাছে। আর এদের কাছে না আসতে পারলে তো আমার মনে তো খুব ভালো লাগে না। তাই হলো সবার দেখা দেখি দিয়ে আমিও একটু ফর্ম বানাইছিলাম, দেখতে পাচ্ছ আমার ফর্মটাই সবচেয়ে ছিল বেশি বড়, মানে আমি সেই নেট মেট পুরো কিনে নিয়ে এসে পুরো ছাদের উপর পুরো ঘিরে মেরে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ যে দাঁড়ায় আছে সব একদম অসুস্থভাবে দাঁড়ায় আছে। আর ইনি মহারাজ তো ওনার তো কয়দিন আগে খুব ডাকাডাকি করছিলো, এখন তো ডাকাডাকিও বন্ধ হয়ে গেছে, এনারও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন আসলে ভিতরে যাই, ভিতরে যাই দেখি কী অবস্থা আছেন ওরা। আর কটা খাবারও মানে এখন হচ্ছিলো সকালবেলা একবার খাবার দিয়ে, আর দুপুরবেলা, আর হচ্ছিলো বিকাল টাইমে, এখন তো বিকাল হয়ে গেছে, তো এখন হচ্ছিলো বিকাল টাইমে একটু খাবার টাবার দেবো, দেওয়ার পরে দেখি ওরা কী ব্যবস্থা করে, যে কীরকম খায়। খাওয়া দাওয়ার পর চাহিদা থাকলে পরে মানে বুঝতে পারবো না শরীরটা ঠিক আছে ওদের। ঠিক আছে গাইস, এখন ভিতরে যাই, ভিতরে যাই কথা।
গাইস চলে এসেছি আমার মুরগির ফর্মের ভিতরে, মানে খেঁচার ভিতরে, মানে যে ঘরটা বানাইছিল সে ঘরের ভিতরে আমি চলে আসছি। আর দেখতেই পাচ্ছ এই যে মানে দুই একটা অসুস্থ অসুস্থ, আর ওইদিকে দেখাচ্ছি, আর ওইদিকে দেখো ওই যে বসে আছে, মানে ওইদিকে বসে আছে, দেখতেই পাচ্ছ যে বসে আছে, পুরো ঝিম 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 লাগিয়ে গেছে। আর মানে এদের মানে খুব বসে সকালবেলা একবার একবার ওষুধ খাওয়াছিলাম, ওষুধ খাওয়ানোর পর একটু সুস্থ হয়েছে। তা দেখতে পাচ্ছ আমাকে দেখেই মানে সবাই চলে আসছে কাছে কাছে, দেখতে পাচ্ছ দেখো এ সবাই চলে আসছে। এ সবাই মানে কোন সময় খাবার দেবে, কোন সময় সবাই খাবার দেবে। আর হচ্ছিল এদের টাইমও হয়ে গেছে, ঘরে থেকে ওঠার সময় পায়খানাও করছে, মানে পাতলা পাতলা পায়খানা করছে, খুবই পাতলা করছে। আর পাতলা পায়খানার কারণে যে মানে ঠান্ডা মান্ডা কিছু একটু লাগিয়েছে। আর কয়দিন আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির কারণেই ছিল ঠান্ডা লেগেছে অতিরিক্ত। আর এদিকে তো উপরে তো কিছু দেওয়া ছিল না, তাঁবু টাবু কিছু দেওয়া ছিল না, তাই কয়দিন আগে আমি তাঁবু আবার নিয়ে আসলাম। তাঁবু যে পুরন তাঁবু ছিল, খড়ির মাছের যে তাঁবু ছিল সেই তাঁবুটা দিয়েছিলাম উপরে। দেওয়ার পরে একটু বৃষ্টি বৃষ্টি কম লাগছিল। আর সেই যে দরজাটা আগের দিন ধরলো দরজা আমি খুলে রেখে গেছিলাম না, দরজাটা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে মানে সেটা ভিজে গেছিলো, ভিজে যাওয়ার পরে ছিল ঠান্ডা লেগে গেছিলো। যে ঠান্ডা লাগার পর নাক দিয়ে একটা জল ঝরছে। আর ওই যে ম্যাডাম বসে আছে, ওনার তো খুবই ওই দেখতে পাচ্ছি যে ম্যাডামটা বসে আছে, ওনার নাক দিয়ে খুব জল টপ টপ করে পড়ছে, নাক দিয়ে মানে নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তা সকালবেলা একবার ওষুধ খাওয়া দিয়েছিলাম, তা ছিল
তাও কমছে না। তা এখন হচ্ছিলো আবার দেখি এখন উঠোনের আগে এক ডোজ খাওয়াই দেবো ওষুধ। ওষুধ খাওয়া দেওয়ার পরে দেখি ওদের কী অবস্থা। মানে কী আসলো, সকালবেলা একটা সে একটা রোগা পাতলা একটা মুরগি ছিল আমার, সে মুরগিটা সকালবেলা এসেছিলো, ডেট হয়ে গেছে, সে সকাল ফেলা দিয়েছি নিচে বাইরে, ডেট হয়ে গেছে। এখন ইন্দ্রা আসলো সাতটা আছে, এখন আসলে সাতটা না, হ্যাঁ সাতটা আছে, আটটা ছিল সাতটা আছে। আর উনি তো যে জিম দিচ্ছে, ওই যে উনি কোন সময় ডেট ডেট হয়ে যায় তারও ঠিক নেই। তাই এগুলো না চল মানে এগুলো না অসুস্থ বেশি হচ্ছে। আর দেখতে পাচ্ছ যেগুলো একটু সুস্থ মুস্থ আছে ভালো, সেগুলো নিজে উপর দিয়ে কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে, দেখো কত সুন্দর এই যে ডানার পর দিয়ে খেলছে, সব উপর দিয়ে উপর দিয়ে সব আছে। আর সব মানে কালকে আমি এইসব রেলিং ফেলিং বানিয়ে দিয়েছিলাম, আর এইখানে ছিল বৃষ্টির কারণে ছিল পুরো ঝুলে গেছিলো, চালটা বসেছিল ডাউন হয়ে গেছিলো। তখন কালকে এসেছিলো এটা খুঁটিটা লাগাইছি, খুঁটিটা লাগানোর পরে একটু মজবুত হয়েছে, তারপরে ছিল এই রেলিংটা বানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি এই রেলিং। আর এদের কটা খাবার দাবার দিই, খাবার টাবার দেওয়ার পরে দেখি এটা কীরকম খাওয়া দাওয়ার চাহিদা কীরকম, সেটা দেখতে থাকো বন্ধুরা। আর হচ্ছিলো ভাইকে একটু সাপোর্ট করো, আর আমার মুরগিটার মনে আমার মুরগিগুলোর জন্য একটু একটু ই করো, আশীর্বাদ করো যেন এটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর মানে পোষা জিনিস যদি একটু খারাপ টারাপ থাকে, শরীর টরীর খারাপ থাকে, কেমন লাগে মনের ভিতর ভালোই তো লাগে না। আর এই দেখো আমার মনের ভিতরে একটু ভালো নেই, বাড়ি অশান্তি লাগিয়ে আছে, সবসময় অশান্তি লাগিয়ে আছে, কালকে থেকেও অশান্তি লাগিয়ে আছে। আর দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর উপরে যাচ্ছে চলে। আর তোমাদের আয় আয় আগে এগে কটা খাবার দাবার দিই, খাবার টাবার দেওয়ার পর দেখো কীরকম চাহিদা, পরে কীরকম চাহিদা আছে সেটা দেখার পরে বোঝা যাবে রোগটা কতটা সুস্থ হয়েছে এরা। তো গাইজ, আর আজকে যে অতিরিক্ত গরম দিচ্ছে, মানে কোনো রোদ মোদ নেই, আর হচ্ছিল ঘুমটো গরম একদম। সে কয়দিন আগে বৃষ্টি দিয়েছিল, সেই বৃষ্টির কারণে হচ্ছিল মাটি মাটি পুরো গরম হয়ে যাচ্ছে, এই জন্য গরম অতিরিক্ত গরম হচ্ছে। আর পুরো দেখো শরীর পুরো পাঁচিনা পাঁচিনা হয়ে গেছে, পুরো ঘামের টপ টপ করে জল পড়ছে। আর দেখি এদের কথা না বাড়ে এগিয়ে এগিয়ে খাবার টাবার দিয়ে একটু ওরা মানে চলে আসছে ভিতরে, ঘরের ভিতরে চলে আসছে, দেখতে পাচ্ছি। আয় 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 আয়, যেগুলো একটু সুস্থ আছে সেগুলো মানে চলে আসছে কাছে কাছে, আর যেগুলো অসুস্থ সেগুলো চলে আসছে আগে আগে ঘরের ভিতরে চলে আসছে। আর এদের শরীর খারাপ দেখলে পরে মানে মনের ভিতর কোনো সময় ভালো লাগে না। আর দেখতে পাচ্ছ পুরো এগুলো এই সাদাগুলো একটু ঝিমঝিম বেশি দিচ্ছিলো, আর বড়গুলো একটু ঝিমঝিম দিচ্ছিলো, তা ওদের ওষুধ খাওয়ানোর পরে এটা ঠিক হয়ে গেছে। তাই এগুলো এগুলোর ওষুধ খাওয়াচ্ছে, তাও অনেকটা ঠিক হয়নি, মানে অল্প অল্প ঠিক আছে। আর একটু ঝিমঝিম দিচ্ছে, কী কারণে ঝিমঝিম দিচ্ছে সেটা বলতে পারছি না, কী কারণে। দেখো এই যে খাওয়ার জন্য দেখো কীরকম ব্যস্ত হয়ে গেছে। এই ফেলাস নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো কীরকম চলে আয়। দেখতে পাচ্ছি যে খাচ্ছে কীরকম, তাই দেখো নে এই যে এই যে খাওয়া দাওয়া করে তারপর ঘরে চলে যাবি। দেখো এগুলো একটু সুস্থ মুস্থ আছে, আর ওদের একটু ঠান্ডা একটু ঠান্ডা ঠান্ডা একটু লাগিয়েছে, ওই জন্য নাকটা পুরো ঝাড়ি ঝাড়ি যাচ্ছে। আর এই এগুলো একটু শরীরটা সুস্থ আছে, মানে যে কটা আছে। আর এই বাচ্চাগুলো একটু ঝিমঝিম দিচ্ছে, আর একটা খেঁচার ভিতরে চলে গেছে, খেঁচার মুখের আছে ওইখানে বসে আছে। তো ওইখানে বসে থাকার কারণ মানে ওদের ওদের একটু শরীরটা একটু অসুস্থ, একদম অসুস্থ একদম। ঠিক আছে যাই দেখি ওদের একটু ওষুধ খায়, ওষুধ খাওয়ানোর পরে তারপর দেখছি দেখি দেখি হয়। আর ওষুধ তো দেখাচ্ছি তোমাদের,
এদের একটু ঠান্ডা একটু বেশি বেশি লাগছে। অসুস্থ মুরগিটা কোন জায়গায় রাখলাম,
ওষুধ খায়ও না,
এই যে এটা ঝিমেচ্ছে বেশি, আর ওইটা ঠান্ডা নাক দিয়ে জল পড়তেছে।
তুমি খালি বেশি বোঝো সব জিনিস,
খাবো না, এটা একটু খাওয়াই দিই।
একটাও খায়ও না।
তা পূজা চলে আসছে ছাদের পর, পূজা এসে আমাকে বলছে ওই ওষুধ মষুধ এখন খাওয়াতে বারণ করছে, মানে অতিরিক্ত খাওয়া নিয়ে গেছে। সকালবেলা একটা খাওয়া দিচ্ছি, তারপরে যে বেশি খাওয়ালে পরে আবার একটু মানে ই হয়ে যাবে, বেশি মানে ক্লান্ত হয়ে যাবে। তো ওটা খালি বারবার নাক ঝাড়তেছে, ওটা একটু খাওয়াই দিই, ঠান্ডা, ওটা ঠান্ডা, এই ঠান্ডা লাগা ওষুধ নিয়ে আসছে ইয়ে।
না আর খায়ও না। আরে একবার তো খাইছো।
আর যে গাইছে দেখতে পাচ্ছি এই যে ডিব্বা, এই ডিব্বার দাম পঞ্চাশ টাকা নিচ্ছে। পঞ্চাশ টাকা নেওয়ার পরে এই যে মানে ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা আর জ্বরের জন্য, ঠান্ডা জ্বরের জন্য নিয়ে আসছি। আর ওর মানে ঠান্ডা আর জ্বর, ঠান্ডা জ্বরই হয়েছে, নাক দিয়ে খালি টপ টপ করে। আমাদের যেরকম ঠান্ডা লাগলে নাক দিয়ে টপ টপ করে জল পড়ে, এদেরও সেরকম, মানে সে নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে।
মোরক্কো
আচ্ছা এই যে
রোগা হয়ে যাচ্ছে তো সব কোথায়।
রোগা রোগা হয়ে গেছে একটু, মানে শরীরটা ক্লান্ত একদম ইয়ে হয়ে গেছে না, তো কয়দিন বৃষ্টি হলো, বৃষ্টির কারণে ছিল এরকম হয়ে গেছে। তা এখন এদের খাওয়া দাওয়ার উপরে কোনো চাহিদা নেই, কোনো চাহিদাই নেই খাওয়া দাওয়ার উপরে। তা তাই একে এইমাত্র আসলে ছাদের উপর, তা ওরা একটু বেশি কথা বললাম, তা চলে গেছে, রাগে টেগে চলে গেছে। আর ওর সময় তো ওর ওর সঙ্গে তো সবসময় আমার ঝগড়াঝাটি লাগে থাকে, কি বলবো, সবসময় ঘরে গেলে পরে আমি বাড়ি থাকলে পরে ঝগড়া করবে, খালি ঝগড়া করবে। আর এদের এদের কাছে আসলে পরে ওনার হচ্ছিল রাগ হয়ে যায় খালি, কেন কি জন্য রাগ হবে এটা অবশ্যই কমেন্ট করে জানায়, কি জন্য মেয়ে মানুষের এত রাগ হয় সেটা জানায়। তা আসলে দেখতেই পারছি এদের এদের যদি একটু যত্ন মতো যদি না করি তাহলে এদের অসুস্থ হয়ে যাবে না বেশি, হুম তাই বলো। দেখো আমি আবার এখানে কথা বলছি, ও আবার সিঁড়ি করে সামনে যে দাঁড়ায় দাঁড়ায় শুনছে কি বলছে, আমার নামে কি দুর্নাম দিচ্ছে। তো গাইস তাই এখানে এদের হচ্ছিল এখন একটু ওষুধ খাবো, ওষুধ খাওয়ানোর পরে দেখি ওরা চলে যাক, নিজের ঘরের মধ্যে চলে যাক। আর ঘর তো দেখতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সব ভাইকে একটু সাপোর্ট করো। তা টাটা বাই বাই, তাই অবধি, হ্যাঁ টাটা।